আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ঘুরতে এসেছি চট্টগ্রামে অবস্থিত আগ্রাবাদ জাম্বুরি পার্কে। পার্কটির চারপাশে রয়েছে চারটি প্রবেশ গেট। আপনারা সুবিধা অনুযায়ী যে কোনো গেট ব্যবহার করতে পারবেন। অসংখ্য দর্শনার্থীদের ভিড়ে ছুটির দিনে পার্কটি হয়ে ওঠে শহরের এক টুকরো বিনোদন কেন্দ্র।
পার্কটির ভেতরে রয়েছে নয়নাভিরাম একটি কৃত্রিম লেক। লেকের মাঝে আছে অনেকগুলো পানির ফোয়ারা। সন্ধ্যার পর পানির ফোয়ারাগুলো চালু করে দেওয়া হয়। ফোয়ারার সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে অপেক্ষা করতে হবে সন্ধ্যা অবধি।
টিকিট ফ্রি হওয়ায় মানুষের ঢল যেন হয় উপচে পড়ার মতো। পার্কটির অন্যতম একটি বৈশিষ্ট্য হলো একেবারেই নিট অ্যান্ড ক্লিন। শহরের কোলাহলের মাঝেও পার্কটি সবুজে ঘেরা হওয়ায় মানুষের হাঁটাহাঁটি, শরীরচর্চা ও অবসর সময় কাটাতে আসে। বিভিন্ন ফুলের গাছ এবং নানা রকমের বৃক্ষ পার্কটির সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে এক অনন্য সীমায়।
এখানকার লেক এবং রাস্তাগুলো এতটাই নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে যে উপর থেকে ড্রোন ভিউতে পার্কটি ফুলের পাপড়ির মতো মনে হবে।
চট্টগ্রামের মানুষের কাছে জাম্বুরী পার্ক শুধুমাত্র একটি পার্ক নয়, বরং তাদের ইতিহাস, সংস্কৃতি ও পরিচয়ের প্রতীক।
স্বাধীনতার পর থেকে বিভিন্ন জাতীয় অনুষ্ঠান, সাংস্কৃতিক কার্যক্রম ও রাজনৈতিক সমাবেশ এই পার্কে অনুষ্ঠিত হয়ে আসছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।